Hello friends, welcome to Banglar Pathshala. আমি আছি তোমাদের সাথে পঙ্কজ। আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের WBCS পরীক্ষার সিলেবাস এখনই পরিবর্তন হচ্ছে না, এখনই নয় UPSC ধাঁচে পরীক্ষা। কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর কর্তৃক প্রকাশিত দুটি বিজ্ঞপ্তির মাধ্যমে সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার উপযোগী সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি প্রবর্তন করার জন্য 2025 সালে অনুষ্ঠিতব্য WBCS পরীক্ষার নতুন সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি সূচনা করার যে সরকারি সিদ্ধান্ত প্রকাশিত হয়েছিল, সেটি স্থগিত রাখা হলো। এই দুটি বিজ্ঞপ্তির আগে যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি ছিল, সেটাই বহাল থাকছে। এর ফলে পরীক্ষার্থীরা ভাষা সংক্রান্ত বিষয়ে আগামী দিনের অনুষ্ঠিতব্য WBCS পরীক্ষায় বাংলা, হিন্দি, নেপালি, উর্দু ও সাঁওতালি ভাষায় পরীক্ষা দিতে পারবেন। তো বন্ধুরা, এটাই আপডেট ছিল যে WBCS পরীক্ষার সিলেবাস এখনই পরিবর্তন হচ্ছে না, আবার পুরনো নিয়মেই পরীক্ষা দেওয়া যাবে। Thank you বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।